হ্যালো ভিউয়ার্স, আমরা তো সরিষা ফুল দেখালাম, এবার ক্ষেত দেখালাম, এবার আমরা দেখব এখানে কি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আখ, আখের গুড় তৈরি করা হচ্ছে। আপনাদেরকে ভিডিও শেয়ার করেছি। আর যেটা হয় যে আমাদের স্থানীয় ভাষাকে বলে কুশাল। তা আমরা একটু যাব কাছে, যে দেখবো যে কিভাবে কুশাল ভাঙা চূড়া করে প্রসেস করছে, আমরা সেটা দেখতে যাব। চলুন। ভালোই ও আপনি কি করেন? কুশাল কাটেন? আমরা কুশাল খেতে চলে এসেছি, আখ খেতে চলে এসেছি। খাওয়া যাবে? খাওয়া যাবে? হ্যাঁ যাবে, একটু ভেঙে দেন, একটু ভেঙে দেন না খাই। হ্যাঁ, এগুলো মেশিনে নিয়ে প্রসেস করে গুড় তৈরি করে। গত বছর এখান থেকে আমরা ভিডিও বানাইছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি যে গুড় বানানোর ডিপো। তা আমরা হচ্ছে একটু কুশাল খাবো। যেটা হয় যে যার দাঁত ভালো সে কুশাল খেতে পারে নাকি? তা আমরা এইভাবে ভাঙ্গা এইরকম কইরা আমরা কুশাল খাবো, দেখি খেতে পারি কিনা। আর দাঁত তো মোটামুটি আইসক্রিম চকলেট খেয়ে শেষ করছি। হুম, সেই মজা। মিষ্টি আছে, মিষ্টি আছে। আপনি দেখছেন কুশাল খেতে কয়দিন থাকবো? পাঁচ মাস, দুই মাস, তাই না? দুই মাস। হুম, দারুন। এভাবে কুশালের বাগান থেকে আমি কুশাল তুলে কখনো খাই নাই। হুম, দারুন। অর্থাৎ যতদিন কুশাল খেতে আসছে, আখ খেতে আসছে, ততদিন আখের গুড় তৈরি হবে। ওই যে দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে, সেই জায়গায় আখের গুড় বানানো হয়। গত বছর আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.